ফাইনালি আজকে আমি খেলাম শীতের সকালে খেজুর গাছের রস। Hey guys, welcome to my special vlog. প্রায় আজ থেকে কিছুদিন আগে আমি ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছিলাম, কেউর বাড়িতে যদি খেজুর গাছের রস বিক্রি করা হয় তাহলে আমাকে ডিএম করে। অনেকে আমাকে ডিএম করে বলেছিল তাদের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু আমার বাড়ি থেকে তাদের বাড়িগুলো অনেকটাই দূরে ছিল। কারো বাড়ি ছিল মেলাঘর, কারো বাড়ি ছিল সোনামুড়া। তোমাদের thank you জানাই বলার জন্য, কিন্তু আমি যেতে পারলাম না। তার পরের দিন আমার একটা বন্ধুর সাথে কন্ট্যাক্ট হলো, ওদের বাড়ির কাছে নাকি রস বিক্রি করা হয় একটা ভাইয়ের বাড়িতে। ওদের বাড়ির দূরত্ব আমার বাড়ি থেকে 4 থেকে 5 কিলোমিটার হবে মাত্র। তারপর আজকে সকালে আমি আমার আরেকটা বন্ধুর সাথে চলে আসলাম ওদের বাড়িতে। ওই ভাইয়ের বাড়িতে আসার পর দেখি অনেক খেজুর গাছে হাড়ি লাগানো আছে, আর অনেক গাছের হাড়ি নামানো হয়ে গেছে। যাওয়ার পর একটা জিনিস খারাপ লাগলো, হাড়ি নামানোর দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এরপর হাড়ি নামানো গাছের নিচে গিয়ে রস খাওয়ার চেষ্টা করলাম, কিন্তু ব্যর্থ হয়ে যাওয়ার পর 2 লিটার রস কিনে নিলাম 100 টাকা দিয়ে বন্ধুর বাড়ি থেকে। রস নিয়ে কিছুক্ষণের মধ্যে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর মা একটা গ্লাসের মধ্যে সার্ভ করে দিল, খেয়ে বেশ তৃপ্তি পেলাম। আর কার ব্লগটা দেখে ছোটবেলার কথা মনে পড়েছে একটু কমেন্ট করে জানাও তো। আজকের জন্য এতটুকু। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ব্লগে একটা লাইক করে দিও।